হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো colour widow fish breeding process. এত সহজ পদ্ধতিতে ব্রিডিং করাবো যে সে করতে পারবা। ভিডিওটা দেখার পরে পুরোটা শেষ পর্যন্ত দেখতে থাকো। নিচে যে মাছগুলো দেখছো এগুলো আমার নিজেরই ব্রিড করা মাছ।
তোমাদেরকে কিছু হিডেন টিপস দিয়ে দেবো যেগুলো তোমরা মাথায় রাখলে খুবই খুবই সহজে কালার উইড্রো ফিশ ব্রিডিং করাতে পারবে। তো স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ আমার এর সঙ্গে রয়েছে অ্যাঞ্জেল আর কালার উইড্রো। অ্যাঞ্জেল আর কালার উইড্রো আমার নিজেরই ব্রিড করা মাছ। তো দেখতেই পাচ্ছ কালার উইড্রো এমন একটি মাছ,
যারা ছোট বিগিনার যারা ঘরের ভিতরে সাজানোর জন্য অ্যাকোরিয়ামের ভিতরে রেখে দেয় মাছগুলি, তারা 1 ফুটের অ্যাকোরিয়ামের ভিতরেও 3 থেকে 4টি কালার উইড্রো ফিশ রেখে দেওয়া সম্ভব। এমন একটি মাছ এটি এর বেশি রোগ আক্রান্ত হয় না। এই মাছ যদি কোয়ান্টিটিতে যদি ব্রিডিং করানো যায় তাহলে প্রচুর টাকা আয় করা সম্ভব। আমার যে ফিশগুলো দেখতে পাচ্ছ এগুলো ফুল লোডেড ফিশ আমার বুডার। এর আগে দুবার ব্রিডিং করিয়েছিলাম, তো ফার্স্ট ব্রিডিং সাকসেস পাইনি, তারপরে আরও দুবার করলাম, একদম ফুল সাকসেস পেয়েছি। বেবিগুলো মাশাআল্লাহ সব কটাই আছে। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমারই বাচ্চা তোলা মাছ। তো এই যে সেই বাচ্চাগুলো। এখন তোমাদেরকে বলবো কিভাবে তোমরা ব্রিডিংয়ের জলটা রেডি করবা। প্রথমে যদি তোমাদের বৃষ্টির জল যদি থাকে তাহলে তো খুবই ভালো। 50% বৃষ্টির জল দাও আর 50% তোমার ট্যাঙ্কের জল দাও, নর্মাল ট্যাঙ্কের জল, বা 80% বৃষ্টির জল দাও, 20% তোমার ট্যাঙ্কের জল ইউজ করো, তাহলে রেজাল্ট খুবই ভালো আসবে। আমি এখানে একটি নেট দিয়ে নিয়েছি, তার ভিতরে আমি এখন ফিমেল মাছগুলো আগে ছেড়ে দিচ্ছি, কারণ এদেরকে একটু এক্লিমেট করার খুবই দরকার। তো আমি বেশি এখন ব্রিডিং করাতে চাচ্ছি না, আমি চাইছি আরও লোড হোক, সেই জন্য মাছগুলি আমি 2 পেয়ার দিয়ে তোমাদের করে দেখাবো। এত সহজ, এত সহজ, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো, বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ আমি দুটো মাছ দিচ্ছি, এটা দুটোই ফিমেল। তো এদেরকে আগে দিতে হবে, তারপরে একটু পরে মেলটাকে দিতে হবে। তো আমি খানিক পরে মেলটা দিয়ে দিচ্ছি। আর আরেকটা কথা যেটা তোমাদেরকে কেউ বলবে না, তোমরা মেল ফিমেলকে 15 দিন আলাদা করে রাখতে হবে, তাহলে ওদের একটা অ্যাক্টিভ তৈরি হবে, মানে একজনের প্রতি আরেকজনের মানে একটা আকর্ষণটা বাড়বে। সেই জন্য 15 দিন তো অন্তত আলাদা করে রাখলে সবচাইতে ভালো হয় মেল ফিমেল। তো তারপরে ব্রিড করাও সাকসেসফুল 100% পাবে, ডিম পাবা, কিন্তু তোমরা বাচ্চা বাঁচাতে পারবা কি সেটা যায় না। সেই জন্য বৃষ্টির জলে সবচাইতে বেস্ট হয় কালার উইড্রো ফিশ ব্রিডিং জলে জেব্রা ডানিয়া আর কালার উইড্রো ব্রিড করাই, আর ট্যাপ ওয়াটার দিয়ে আমি জাস্ট গাপ্পি মলি এগুলোকে ব্রিড করাই, কারণ বৃষ্টির জল গাপ্পি মলি সহ্য করতে পারে না।
করানো আর সেই জন্য
আমি এটা করেছিলাম সন্ধ্যের দিকে, তো দেখতেই পাচ্ছ আমি মোবাইলের ফ্ল্যাশ দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এরকম দেখার উচিত না, তোমরা বেশি উকিঝুঁকি মারবে না, তাহলে ওদের একটা ন্যাচারাল ভাব দিয়ে দেবে, তাহলে ওরা মানে ওদের নিজের মন মতন ব্রিডিং করে নিতে পারবে। আর এরা ভোরের দিকে হয়তো ডিম দিয়ে দেবে। তো আমি অক্সিজেনের পাইপটা তুলে নিচ্ছি, তো ভোরের দিকে এসে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মাছগুলি তো খুবই সুন্দর রয়েছে, তবে দেখা যাক নেটটা তুলে কটা ডিম পাওয়া যায়। তো আমি প্রথমে একটা একটা করে মাছগুলো তুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো ডিম পেয়েছি। তো ফার্স্ট মাছ তুলে নিলাম। তো মাছগুলো খুবই ধীরে ধীরে তুলবে, তাহলে খুবই ভালো হবে। দেখো দেখতেই পাচ্ছ, আশা করি হ্যাঁ দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে মাছের ডিম দিয়েছে। তো মাত্র দুটি মাছ ব্রিডিংয়ে বসিয়ে এতগুলো ডিম দিয়েছে, এটা খুবই ভালো কথা। তো পরবর্তীকালে আরও বেশি করে করব। তো বাটিতে তুলে সেজন্য দেখাচ্ছি, যেগুলো সাদা রঙের যেগুলো সেগুলো এখনও পুষ্ট হয়নি, আর যেগুলো একটু বাদামি রঙের সেগুলো পুরো পুষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একদম এগুলো সাদা, এগুলো থেকে বাচ্চা হবে না, আর যেগুলো একটু বাদামি রং সেগুলো থেকে বাচ্চা হবে। তো আমার এই যে কিছুদিন রাখার পরে এগুলো আমার এর আগের ব্যাচের মাছটা, তো দেখতে পাচ্ছ অ্যাকোয়ারিয়ামের ভিতরে প্রচুর পরিমাণে মাছের বাচ্চা আছে। তো এদেরকে আমি ডাফনিয়া খাওয়াচ্ছি এখন। তো আমার কাছে মানে আমি এর আগে কখনো ব্রিডিং করাইনি, মানে কখনো বলতে এই বছরই আমার ফার্স্ট ব্রিডিং করানো হলো। তো খুবই সুন্দর রেজাল্ট এসছে, আর এতগুলো মাছ আমি পেয়েছি এই জাস্ট ব্রিডিং করিয়ে। আর এর ভিতরে আমি একটা দিয়ে রেখেছি স্পঞ্জ ফিল্টার, পাওয়ার ফিল্টার দেওয়া যাবে না, কারণ পাওয়ার ফিল্টার মাছগুলো এখন বাচ্চা সহ্য করতে পারবে না, খুবই ছোটো ছোটো মাছের বাচ্চা। আর তোমরা চেষ্টা করবে যে মানে অ্যাকোয়ারিয়ামের ভিতরে মাছটা রাখার, তাহলে তোমরা দেখতে পারবে বাচ্চাটা যে কত পরিমাণ খাচ্ছে কি বৃত্তান্ত, সবচাইতে তোমাদের ভালো হবে। এগুলো আমার 10 দিনের বাচ্চা, তো দেখেই বুঝতে পারছো খুবই সুন্দর। তো দেখতে থাকো কিছু সিনেমাটিক ভিডিও।
আজকের জন্য এতটুকু। তোমরা তো সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই। আর এটা হচ্ছে আমার ফার্স্ট ব্রিডের বাচ্চাগুলো।